শুভ রাত্রি বন্ধুরা, তোমরা সবাই খুব খুব ভালো থেকো। একটা মানে রাত্রির পরে আবার একটা সকালে তোমাদের সাথে দেখা হবে। দেখো বন্ধুরা, আমি একটা কথা বলি, আমি বলি দেখো, আমি তো যতটুকু পারি, ধরো সারাদিন পরিশ্রম করতে হয় সংসারে, জানো তো সবাই। হ্যাঁ, সব ভাই বোনেদের কাছে আমার অনুরোধ, বা দাদা দিদি বড়রা যে আছেন প্রত্যেকের কাছেই আমার অনুরোধ, আমি তো যতটা পারি প্রত্যেকের চ্যানেলে, বেশি দিন চ্যানেল খুলিনি, হয়তো এই 2 মাস 1.5 মাস হয়েছে, যাই হোক, প্রত্যেকের প্রতিদিন প্রায় প্রতি অনেকগুলো করে আমি চ্যানেলে যাই, গিয়ে সবাইকে বন্ধু করে চলে আসি, সাবস্ক্রাইব করে দিই আমি। কিন্তু দিন শেষে দেখা যায় জানো, আমার হয়তো 10টা 15টা করে প্রত্যেক দিন আমার মানে সাবস্ক্রাইব তুলে নিচ্ছে। আমি বুঝতে পারছি না কারা আমার সাথে এরকম করছে, কিন্তু যার সাথেই এটা করুক, এটা তো ঠিক না বলো বন্ধুরা। একটু তো মানে সবাই সবার পাশে বন্ধু না করলে সবাই কি করে এগিয়ে যাবে বলো? যারা মানে করোনার সময় ব্লগ খুলেছে বা তার আগে খুলেছে পরে খুলেছে, তারা হয়তো বড় বড় সাবস্ক্রাইবার হয়ে গেছে, তারা বড় বড় এ হয়ে গেছে। হ্যাঁ, কিন্তু আমরা তো ছোট, বয়সে বড় হতে পারি, আমরা তো এখন ছোট নতুন খুলেছি। হ্যাঁ, আমাদের প্লিজ একটু পাশে না থাকলে, আমরা যেহেতু চেষ্টা করছি সবার পাশে থাকার জন্য, সাবস্ক্রাইব করছি, সকালবেলা উঠে আবার দেখছি প্রত্যেক দিন 15টা 10টা করে কমে যাচ্ছে। সারাদিন পর কষ্ট করে একটু আনন্দ মজার জন্যই তো করি বলো। তারপর কেমন মনটা খারাপ হয়ে যায় বলো। প্রত্যেকেই তো চায় একটু একটা নিজের জন্য নিজে একটুখানি মানে আনন্দ উপভোগ করা বা নিজের জন্য একটু কিছু করা বলো। তাই বলছি বন্ধুদের কাছে অনুরোধ, তোমরা কেউ সাবস্ক্রাইব করে আর সেটা তুলে নিও না। আমি কিন্তু এই ধরনের কাজ কোনো দিন করি না, করবও না। আমি কেন করব? আমি বন্ধু একবার করে নিয়েছি, তাদেরকে আমি বন্ধু থেকে আবার বাদ দিয়ে দেব? এটা কী ধরনের বলো? এই জিনিসটা করো না প্লিজ, প্লিজ এটা করো না, তাহলে আর কোনো দিন এগোতে পারবো না। কীভাবে এগোবো বলো? হ্যাঁ বলো। হিংসা দিয়ে হিংসাকে জয় করা যায়? ভালোবাসা দিয়ে তো জয় করতে হয় বলো। যারা ভালোবাসছে তাদেরকে একটু ভালোবাসা দাও। আমি আস্তে আস্তে করে যতগুলো চ্যানেল দেখছি, যতগুলো ব্লগ দেখছি, আমি সবার ব্লগে যাচ্ছি, প্রত্যেককে জানিয়ে দিচ্ছি, আমি মানে করে বন্ধু করে গেলাম, প্রত্যেককে জানিয়ে দিচ্ছি। ঠিক আছে বন্ধুরা, টাটা, সবাই খুব খুব ভালো থেকো, বুঝলে বন্ধুরা? তাহলে এখন রাখি।